আচ্ছা, ভিডিওটা দেখে খুব খারাপ লাগে না? কেমন জানি গায়ে শিরে ওঠে না? ধরুন এটা আপনার লাশ, মুশলধারে বৃষ্টি হচ্ছে, আপনার লাশ উঠাচ্ছে ভ্যানওয়ালা, আর বৃষ্টিতে ভিজে যাবে বলে এগিয়ে না গিয়ে দূর থেকে ভিডিও করছে আপনার কাছের সব লোকজন। জীবনের সকল অর্জন বৃষ্টিতে ধুয়ে মুছে যাচ্ছে। এজন্যই বলি মৃত্যুই একমাত্র বাস্তবতা, বাকি সব সময়ের অপেক্ষা।